ধরেন টাকা ধরেন, রাউন্ড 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 দিয়ে দিছি, রাউন্ড দিয়ে দিছি। আপনি রাখেন, আপনি রাউন্ড দিয়ে দিছি, পুরো রাউন্ড দিয়ে দিছি। আপনি বলেন বিসমিল্লাহ করে, বিসমিল্লাহ করে, বিসমিল্লাহ করে করেন, বিসমিল্লাহ করে করেন।
চলো না, 15,000 টাকা দিব।
না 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 না, আমি বাজেটে নাই, বাজেটে নাই, বাজেটে নাই, বাজেটে নাই, বাজেটে নাই। বলেন বিসমিল্লাহ, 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 বিসমিল্লাহ করে।
50,000 টাকা এটা বেশি দেওয়া হয়েছে, 50,000 টাকা বেশি দেওয়া, আর 10,000 টাকা দেন।
বাজেটে নাই। বাইনা বালা, বাইনা বালা বলেন না, বাইনা বালা, বাইনা আরে বাইনা বালা, বাইনা বালা, বাইনা বালা, বাজেট বিসমিল্লাহ করে গনেন, গনেন, গনেন।
না না না, আর 10,000 টাকা দেন। গণন গণন,
আলহামদুলিল্লাহ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। কয়টা বিক্রি করছেন?
এই একটা আছে।
আচ্ছা, এটা বিক্রি করে দিছেন।
জি জি,
আচ্ছা, একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো।
গাবতলী হাটে কয়টা গরু নিয়ে আসছেন?
গরু দুটোই আনছিলাম।
দুইটাই আনছেন, মানে দুইটাই দেখার মতন গরু।
জি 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 জি,
আচ্ছা, একটু বলেন তো, যেটা বিক্রি করছেন এটা কেমন কি দাম বলছে আর কেমন কি বিক্রি করছেন?
330 দাম হয়েছে সর্বোচ্চ, 300 বেচছি।
আচ্ছা, 330 দাম বলছে, বিক্রি করেন নাই।
হ্যাঁ,
গাবতলী হাটে যখন আনছেন তখন দাম কত চাইছেন?
3.5 লাখ, বেশি দাম চাইনি
বেশি দাম চান নাই, কিন্তু 3 লাখ 30 পর্যন্ত দিছে।
দিছি।
আজকে তো চান রাত, এখন তো 7:30 বা 8টা বাজছে।
জি জি, 8টা বাজছে,
আচ্ছা, একটু বলেন তো, এই সময় কি গরুর দাম কি কমে গেল নাকি?
অনেকটা, 50,000 টাকা।
এই গরুতে 50,000 টাকা নাই। এই গরু বিক্রি করে কি আপনি খুশি আছেন বা লাভ হইছে?
জি জি, হ্যাঁ খুশি, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমার হৃদয় যা আছে তাই হয়েছে, লাভ আর লস বিষয় না।
লাভ হইছে।
আল্লাহ পাক আমার হৃদয় রাখছে। এটা আমি এটা যদি পালি এক বছর লাগে আটকে যাইব, আটকে গেলে এটা খাবার খাওয়াইয়া আবার বছর লাগবো 5 লাখ, তা খাবার খাইবো 2.5 লাখ টাকা, তা লাভ কি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আরো বাঁশ খাইতে হবে, মানে এখন বাঁশ অল্প খাইছেন, এটাই ভালো।
আরো এক বছর খাইতে হইব, এটা এটাই ভালো।
আচ্ছা, এই যে গাবতলী হাটে আপনারা আসেন একটু ভালো দাম পাওয়ার জন্য, একটু স্বপ্ন নিয়ে, এই স্বপ্নটা কি আসলে পূরণ হয় কিনা আপনাদের?
জি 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 জি, না পূরণ হইব না কেন? মনে করেন আশা করে নিয়ে আইছি 2-10 হাজার কম আর বেশ, এটাই, আর কোনো কিচ্ছু না।
আচ্ছা,
মনে
এখন শেষ পর্যায়ে কত বিক্রি করলেন আরেকবার বলেন?
3 লাখ 3 লাখ 3 লাখ 3 লাখ টাকা নেওয়া হয়েছে।
3 লাখ টাকা। দর্শক, আমরা যদি একটু দেখাই, আপনারা কিনে নিছেন নাকি?
জি জি জি,
আমরা একটু আমার এই ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা, একটু বলেন তো, আপনি তো 3 লাখ টাকা দিয়ে খুব সুন্দর একটা গরু কিনলেন।
হ্যাঁ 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 হ্যাঁ
গরু কিনলে কেন হয় না, কোরবানির গরু সুন্দরের উপরে কিছু দাম বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
আচ্ছা, একটু বলেন তো, এটা আপনি যে কিনলেন 3 লাখ টাকা দিয়ে, 3 লাখ টাকা, আচ্ছা, এই গরুটার দাম কি আসলে 3 লাখ টাকা আছে না আর একটু বেশি আছে?
হ্যাঁ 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 3 লাখ।
একটু বলেন তো আপনি, যেহেতু বিক্রি হয়ে গেছে।
না এই গরুটার দাম, না না এই গরুটার দাম 3 লাখ না, 50,000 টাকা বেশি আছে।
50,000 টাকা বেশি আছে।
হ্যাঁ 2.5 লাখ টাকা হলে ঠিক, এটা 2.5 লাখ হলে ঠিক। আমি 3 লাখ দিয়ে কিনছি, ঠিক।
আচ্ছা আচ্ছা, 2.5 লাখ টাকা হলে দাম পারফেক্ট ছিল, কিন্তু আপনি বলতেছেন 50,000 টাকা বেশি দিছেন, কিন্তু উনি তো বলছে 50,000 টাকা আরো কম পাইছেন।
হ্যাঁ পারফেক্ট ছিল। 50,000 টাকা আমি বেশি দিছি এখন। আজকের বাজার দাম একটু বেশি আছে। হ্যাঁ উনি বলতেছে কম পাইছে, কিন্তু আমি বলতেছি 50,000 বেশি দিছি আমি।
ওনার মতামত উনি দিছে, আপনার মতামত আপনি দিছেন।
হ্যাঁ ওনার মতামত উনি দিছে। হ্যাঁ সেটা আমার গরু পছন্দ হয়েছে, এর জন্য আমি 50,000 টাকা বেশি দিয়ে নিয়ে নিছি।
আচ্ছা, চান রাতে কি বুঝলেন, গরুর দাম কি আসলেই পড়ে গেছে না গরুর দাম বাড়তি?
না গরুর দাম পড়ে নাই, গরুর দাম পড়ে নাই, কালকে ছিল কম, আজকে একটু বেশি আছে।
আজকে একটু বেশি।
হ্যাঁ এক একটা গরুতে এখন 20,000 25,000 করে বেশি।
আর ছোট ছোট গরু আর বড় গরু 50,000 বেশি, ছোট গরু 20-25 হাজার টাকা বেশি।
তার মানে আচ্ছা, তার মানে আমরা কি এটা বলতে পারি গাবতলী হাটে আসলে কোনো গরু থাকবে না, বিক্রি হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি বলা যায় গরু থাকবে না?
না আমার মনে হয় বলা যায় গরু থাকবে না, বিক্রি হয়ে যাবে।
থাকবে না, বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, বিক্রি হয়ে যাবে, কোনো হাটে গরু নাই।
আচ্ছা, আপনি বলছেন 2.5 লাখ টাকা হলে পারফেক্ট দাম, কিন্তু আপনি খুশি করে 3 লাখ টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, 3 লাখ দিছি। হ্যাঁ সেটাই।
3 লাখ টাকা দিছে, 3 লাখ টাকা দিয়ে দিছে। আমরা একটু যদি দেখাই গরুটা, দর্শক গরুটা দেখতে যেমন সুন্দর, গরুটা দেখতে যেমন সুন্দর, আপনারা দেখলে বুঝতে পারবেন 3 লাখ টাকায় খুব সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ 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 দেখেন, হ্যাঁ হ্যাঁ সেটাই দেখেন।
একটু হাঁটায় যদি একটু দেখান আমাদেরকে, তাহলে আমরা দর্শকদেরকে ভালো করে বুঝাইতে পারবো। 3 লাখ টাকায় বিক্রি হয়ে গেছে। যিনি এই গরুটা ক্রয় করছে তিনি বলছে গরুর দাম আছে 2.5 লাখ। উনি বলছে 2.5 লাখ টাকা পারফেক্ট দাম আছে, কিন্তু উনি 3 লাখ টাকা দিয়ে গরুটা ক্রয় করে নিল কোরবানির জন্য, যেন বিক্রেতা খুশি থাকে। কিন্তু বিক্রেতা যে তিনি ভিন্ন মতামত দিয়েছে, তিনি বলছে এই গরুতে তার 50,000 টাকা লস হয়েছে, তবে ডাইরেক্ট সে লস এটা সে বলে নাই, তারপরও সে খুশি আছে। উনি বলছে ওনার রিজিকে যেটা আছে সেটাই। আচ্ছা, আমরা যদি অন্য কোনো একটা ক্রেতার সাথে কথা বলি তাহলে আপনাদেরকে আরেকটু কিছু জানাইতে পারি। অন্য কোনো ক্রেতার সাথে যদি কথা বলি, এখান থেকে আমরা একটা ক্রেতার সাথে কথা বলবো, দেখি কার সাথে কথা বলা যায়। একটু একটু এখানে একজন পান ব্যবসায়ী, ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এই গরুটার দিকে একটু তাকান তো, এই গরুটা 3 লাখ টাকায় বিক্রি হয়েছে।
হ্যাঁ,
এখন চান্দাত আসলে বড় গরুর দাম আসলে পড়ে যায়। আপনার কাছে কি মনে হয় গরুটার দাম কি 3 লাখ?
পড়ে যায়। বর্তমানে বাজার ঠিক আছে, আরো কিছু কমই পড়ছে।
কিছু কম পাইছে ব্যাপারী, কিছু কম পাইছে, আর কিছু বেশি হলে ভালো হইতো।
হ্যাঁ, ব্যাপারে কিছু কমে, আরো কিছু বেশি হলে ভালো হতো, কারণ এই গরুটা নিম্ন 4 বছর 3 বছর পালন লাগছে। এই প্রতিটা এই গরু একটা গরুর ভিতরে প্রতিদিন ওদের 2500 2000 টাকা খরচ।
আচ্ছা আচ্ছা,
ওই হিসাব করার বদলে গরুর দাম কম হয়েছে।
গরুর দাম একটু কম হয়েছে।
হ্যাঁ,
এই যে গাবতলী হাটে সবসময় ব্যাপারীরা গরু নিয়ে আসে, আসলে দাম পায় না। আর যারা কোরবানির গরু ক্রয় করে কপাল, আর যারা কোরবানির গরু ক্রয় করে অনেক সময় 7 লাখ টাকার গরু 4 লাখ টাকা দিয়ে কিনে নেয়, তাদের কোরবানি কি আসলে কি হয় এভাবে একটু বলেন তো?
ওইটা হলো কদের কপাল, সেটা হলো আল্লাহ মালিক জানে, ওইটা হলো আল্লাহ মালিক জানে কুরবানি হয় কি হয় না, এটা আল্লাহ পাক জানে। কিন্তু আমাদের যে গরুর ব্যাপারী যারা, ওদের হিসাবে এই যে গরুটাতে প্রতিদিন 2000 2500 টাকা খরচ ওই অনুযায়ী, কিন্তু ওদের টাকা হয় না।
আমরা এখানে আরেকজন মুরব্বী, টাকা হয় নাই, আমরা একটু মুরব্বীর সাথে কথা বলি।
না।
আসসালামু আলাইকুম। একটু বলেন তো আপনার কাছে কি মনে হয়, এটা কি 3 লাখের গরু না আর একটু বেশি দাম ছিল বা আরো কম ছিল? একটু আপনার মতামত জানান।
না, এটা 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 বেশি হওয়ার কথা, বেশি হওয়ার কথা।
একটু বেশি হওয়ার কথা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তার মানে যারা মানে কোরবান দিবে, যারা ক্রেতা, তারা কমে পাচ্ছে, বেশি দিয়ে নিবে কেন? বিষয়টা এমন না।
জি জি জি, হ্যাঁ, সে একটু লাভবানই হচ্ছে আর কি।
আর যারা বিক্রি করে, তারা বিক্রি করে বাসায় যাইতে হবে, বউ বাচ্চার লগে মা বাবার সাথে ঈদ করতে হবে, এই জন্য 50,000 টাকা লস হলো দিয়ে যায়।
হ্যাঁ, জি, লস হলো তাতে দিয়ে যায়।